হ্যালো আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, কেমন আছো তোমরা? সবার প্রথমে আজকে সকল কবিতা প্রেমী বন্ধুদের এবং অন্যান্য সকল বন্ধুদের জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও এক রাশ ভালোবাসা। আশা করি তোমাদের সকলের পুজো খুব ভালো কাটবে এবং তোমরা প্রচুর প্রচুর আনন্দ করবে ও প্রচুর প্রচুর মজা করবে। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। আজ তোমাদের জন্য আমি নিয়ে এসেছি একটি রিসাইটেল। অবশ্যই সবসময়ের মতন রিসাইটেলটি পুরোপুরি শুনবে এবং সবশেষে একটা করে ছোট্ট লাইক ও মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে, এবং যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রিসাইটেলটিকে একটা ছোট্ট করে হাইপ করে দেবে। আজ তোমাদের সকলের জন্য আমি এনেছি আমাদের সকলের অতি পরিচিত এবং অত্যন্ত প্রিয় কবি শুভ দাশগুপ্তের লেখা শারদোৎসব। তাহলে শুরু করে দিই। বছর ঘুরে আবার পুজো আসে, কাশফুলের ঝালর দোলে রেললাইনের পাশের উধাও মাঠে, নীল চাঁদোয়ার মতো আকাশে দুধ সাদা মেঘেরা ভ্রমণে বেরোয়, শিউলির কুড়িতে প্রাণ আসে, মন কেমন করে। পুজো আসে, পুজো এলেই আমাদের চাওয়াগুলো হই হই করে জেগে ওঠে। জামা চাই, জুতো চাই, পারফিউম চাই, জিনিস চাই, শাড়ি গয়না চাই, চাঁদা চাই, ডোনেশন চাই, সাহায্য চাই, উপস্থিতি চাই, আনাগোনা চাই, সহযোগিতা চাই। চাওয়ার উৎসব শারদোৎসবের শুরুতে রামচন্দ্রের একটা পদ্মফুল গুনতিতে কম পড়েছিল। নির্বিঘ্নে যথাযথ পুজো সারতে তিনি তৎক্ষণাৎ নিজের নীল পদ্ম সদৃশ একখানি নয়ন উৎপাটন করে পদ্মের সংখ্যার ঘাটতি মেটাতে উদ্যোগী হলেন। মা মহামায়া।
আবির্ভূতা হয়ে তাকে নিরস্ত করলেন। বললেন, পদ্ম নয়, তোমার ভক্তি আমার প্রকৃত অর্ঘ্য। পূজা মানে উপচার নয়, পূজা মানে প্রেম, অন্তরে যথার্থ শ্রদ্ধা। বছর ঘুরে পুজো আসে, আমাদের চাওয়ার হুল্লোড় আসে।